বহে মাঘ মাসে শীতের বাতাস, স্বচ্ছ সলিলা বরুণা। পুরী হতে দূরে গ্রামে নির্জনে, শিলাময় ঘাট চম্পক বনে, স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষী করুণা। সে পথ সে ঘাট আজি এ প্রভাতে জনহীন রাজশাসনে। নিকটে যে কটি আছিল কুটির ছেড়ে গেছে লোক, তাই নদী তীর স্তব্ধ গভীর, কেবল পাখির কূজন উঠিছে কাননে। আজি উত্তল উত্তর বায়ে উতলা হয়েছে তটিনী। সোনার আলোক পড়িয়াছে জলে, পুলকে উছলি ঢেউ ছল ছলে, লক্ষ মানিক ঝলকি আঁচলে নেচে চলে যেন নটিনী। কলকল্লোলে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি। মৃণাল ভুজের ললিত বিলাসে চঞ্চলা নদী মাতে উল্লাসে, আলাপে প্রলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলি। স্নান সমাপন করিয়া যখন কূলে উঠে নারী সকলে, মহিষী কহিলা, উহু শীতে মরি, সকল শরীর উঠিছে শিহরি, জেলে দে আগুন ওলো সহচরী, শীত নিবারিব অনলে। সখীগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কাননে। কৌতুক রসে পাগল পরাণী শাখা ধরি সবে করে টানাটানি, সহসা সবারে ডাক দিয়া রানী কহে সহাস্য আননে, ওলো তোরা আয়, ওই দেখা যায় কুটির কাহার অদূরে, ওই ঘরে তোরা লাগাবি অনল, তপ্ত করিব কর পদতল। এত বলি রানী রঙ্গে বিহ্বল হাসিয়া উঠিল মধুরে। কহিল মালতী সকরুণতি, এ কি পরিহাস রানীমা? আগুন জ্বালায়ে কেন দিবে নাসি? এ কুটির কোন সাধু সন্ন্যাসী, কোন দীনজন কোন পরবাসী বাঁধিয়াছে নাহি জানিমা। রানী কহে রোষে, দূর করি দাও এই দীন দয়াময়ীরে। অতি দুর্দাম কৌতুকরত যৌবন মদে নিষ্ঠুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগালো কুটিরে। ঘনঘোর ধূম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল, দেখিতে দেখিতে হু হু হুঙ্কারি, ঝলকে ঝলকে উল্কা উগারি, শত শত লোল জিহ্বা প্রসারী বহ্নি আকাশ জুড়িল।
পাতাল ফুঁড়িয়া উঠিল যেন রে জ্বালাময়ী যত নাগিনী, ফনা নাচাইয়া অম্বর পানে মাতিয়া উঠিল গর্জন গানে, প্রলয় মত্ত রমণীর কানে বাজিল দীপক রাগিনী। প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল, দলে দলে কাক করে কোলাহল, উত্তর বায়ু হইল প্রবল, কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল। ছোট গ্রামখানি লেহিয়া লইল প্রলয় লোলুপ রসনা। জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সখী সাথে ফিরে গেল রানী কুবলয় হাতে দীপ্ত অরুণ বসনা। তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি। গৃহহীন প্রজা দলে দলে আসে, দ্বিধা কম্পিত গদগদ ভাসে, নিবেদিল দুঃখ সংকোচে ত্রাসে, চরণে করিয়া বিনতি। সভাসন ছাড়ি উঠি গেল রাজা রক্তিম মুখ সরমে। অকালে পশিলা রানীর আগার, কহিলা, মহিষী এ কি ব্যবহার? গৃহ জ্বালাইলে অভাগা প্রজার, বল কোন রাজধরমে? রসিয়া কহিল রাজার মহিষী, গৃহ কহ তারে কি বোধে? গেছে কুটি কত জীর্ণ কুটির, কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর, কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের প্রমোদে। কহিলেন রাজা উদ্যত রোষ রুধিয়া দীপ্ত হৃদয়ে, যতদিন তুমি আছো রাজরানী, দিনের কুটিরে দিনের কি হানি, বুঝিতে নারিবে জানি তাহা জানি, বুঝাবো তোমারে নিদয়ে। রাজার আদেশে কিঙ্করি আসি ভূষণ ফেলিল খুলিয়া, অরুণ বরণ অম্বরখানি নির্মম করে খুলে দিল টানি, ভিখারি নারীর চিরবাস আনি দিল নারী দেহে তুলিয়া। পথে লয়ে তারে কহিলেন রাজা, মাগিবে দুয়ারে দুয়ারে, এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হলো ছারখার, যতদিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমারে। বৎসরকাল দিলেম সময়, তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়ায় করিয়া প্রণতি, সবার সম্মুখে জানাবে যুবতী, হয়েছে জগতে কতটুকু ক্ষতি জীর্ণ কুটির নাশিয়া।